আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব ভিটামিক্স ডিবি সুপার ভেট নিয়ে। আপনারা দেখতে পারতেছেন আমার হাতে এটা একমি কোম্পানির একটা ডিবি। এটা আমরা গরুকে কেন খাওয়াবো, কি জন্য খাওয়াবো, বিস্তারিত থাকছে আজকে ভিডিওতে আলোচনা। তো বন্ধুরা, আমরা শুরুতে আসলে ডিবিটার উপাদান আমরা জানবো, এর ভিতরে উপাদানগুলো কি আছে। প্রতি কেজিতে রয়েছে ভিটামিন এ 6000 আইইউ, 6000 আইইউ এবং ভিটামিন D3 রয়েছে 20,000 আইইউ, ভিটামিন ই রয়েছে 100 মাইক্রোমিলিগ্রাম, ভিটামিন B12 রয়েছে 500 মাইক্রোগ্রাম, এছাড়া নয়াসিন রয়েছে 100 মাইক্রোগ্রাম, কোবাল্ট রয়েছে 100 মিলি মাইক্রোগ্রাম, কপার রয়েছে 1000 মাইক্রোগ্রাম এবং আয়রন রয়েছে 5.2 গ্রাম, আয়োডিন রয়েছে 6.0 গ্রাম এবং ম্যাঙ্গানিজ রয়েছে 2.5 গ্রাম, ম্যাগনেসিয়াম 5 গ্রাম, জিঙ্ক রয়েছে 8 গ্রাম এবং মলিবডেনাম রয়েছে 50 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 260 গ্রাম, ফসফরাস রয়েছে 65 গ্রাম, সেলেনিয়াম রয়েছে 30 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে 20 মিলিগ্রাম, সোডিয়াম রয়েছে 45 মিলিগ্রাম এবং সালফার রয়েছে 5 গ্রাম। বন্ধুরা, আসলে মূলত আমরা উপাদানের বিষয়টা আমরা আগে জানলাম। তো আমরা এই ডিবি মিক্স ভিটামিক্স ডিবি সুপার ভেট আমরা গরুকে কেন খাওয়াবো, কি জন্য খাওয়াবো, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। তো বন্ধুরা, এটা আসলে মূলত আমরা গরুকে খাওয়াবো, কি জন্য খাওয়াবো, বিস্তারিত আমি আলোচনা করব। আমি শুরুতে একটা কথা বলবো, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবং তো বন্ধুরা, আসলে মূলত এটা আসলে এখন কি কাজ করবে, আমরা কি জন্য গরু মহিষকে ষাঁড় গরুকে খাওয়াবো, বিস্তারিত আলোচনা আমরা নির্দেশনাটা দেখব। এক নম্বরে আছে দুধ ও মাংসের উৎপাদন বাড়াইতে। গরুটার দুধ হয় না এবং দুধ হয় খুবই কম, সীমিত, দুধ নাই বললেই চলে। একটা গরুকে আপনি দুধ বাড়ানোর জন্য এই পাউডারটা খাওয়াবেন, গরুটার দুধ বাড়বে। এবং যে গরুটা 5 লিটার পানি খাওয়াচ্ছেন সে গরুটা 7 লিটার পানি খাওয়াবেন। প্রতিদিন এভাবে আস্তে আস্তে পানির মাত্রাটা বাড়িয়ে দিবেন, তাহলে দুধ প্রোডাকশনটা বেশি হবে। 1 কেজি দুধের ভিতরে 85% পানি থাকে, 15% থাকে ফ্যাট। এই 15% দিয়ে ঘি, মাখন ইত্যাদি বিভিন্ন কিছু তৈরি করা হয়। এখন মাংসের উৎপাদন, যে গরুটার ওজন খুব কম, স্বাস্থ্য কম, মোটা হয় না, তাজা হয় না, সে গরুটাকে যদি আপনি খাওয়ান ওই গরুটা মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে। 2 নম্বর আসেন প্রজনন ক্ষমতা বাড়ে।
গরুটা হিট নিয়ে আসতে খুব সহায়তা করবে, অল্প সময়ের ভিতরে গরুটা ডাকে নিয়ে আসবে, তাড়াতাড়ি প্রজনন করার জন্য সহযোগী হিসেবে দ্রুত সময়টা এগিয়ে নিয়ে আসবে। 3 নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা। শরীরে যত প্রকার রোগই থাক না কেন এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা তার বৃদ্ধি করবে, অর্থাৎ রোগকে সবসময় দূরে সরে রাখার চেষ্টা করবে। 4 নম্বর, খাদ্যর পুষ্টি বৃদ্ধি করবে, পুষ্টিমান বৃদ্ধি করবে। যে খাবারটাই খাক না কেন এটাই খাদ্য পুষ্টিতে রূপান্তরিত করবে। 5 নম্বর, প্রয়োজনীয় ভিটামিন মিনারেল অভাব পূরণ করবে। শরীরের যে ভিটামিন মিনারেলের ঘাটতি যেগুলো থাকে সেই ঘাটতিগুলোকে অবশ্যই পূরণ করবে। তো বন্ধুরা, আমরা শুনলাম এটা, এর সাথে আরেকটা সিরাপ লাগবে, এটা আমি বলবো। তবে এটা আমরা কিভাবে খাওয়াবো, কোন নিয়ম খাওয়াবো, কোন ডোজে খাওয়াবো? এটা আমরা গরু মহিষকে খাওয়াবো 10 থেকে 20 গ্রাম করে প্রতিদিন, দিনে একবার খাওয়াবো। আর ছাগল ভেড়া বাছুরকে খাওয়াবো আমরা 5 থেকে 10 গ্রাম। এভাবে যদি আমরা গরু মহিষ ছাগল ভেড়াকে খাওয়াই, ওই গরুটা মোটা তাজা ভালো হবে এবং চেহারা ভালো হবে, দুধ বৃদ্ধি হবে, তার হাড়ের গঠন ভালো হবে এবং শরীরের চাহিদা, শরীরের যে ভিটামিনের ঘাটতিগুলো আছে, মিনারেলের ঘাটতিগুলো আছে, সেই মিনারেলের ঘাটতিগুলো পূরণ হবে। তো বন্ধুরা, এটা শেষ। এবার আরেকটা সিরাপের সাথে লাগবে কোনটা, আপনারা দেখুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন। আপনারা আমার হাতে দেখতে পারতেছেন আরেকটা সিরাপ গ্রোকেল। এই গ্রোকেলটা আমরা খাওয়াবো দিনে একটা গরুকে। এটা আসলে মূলত ফসফরাস, ক্যালসিয়াম, ভিটামিন B12 ও D3 ও শরীরের সৌন্দর্য শিল্পীর জন্য, মাংস বৃদ্ধির জন্য এটা কাজ করবে। নাম গ্রোকেল। আমরা খাওয়াবো ষাঁড় গরু, বলদ গরু, গরু, মহিষ, গাভী, অন্যান্য গবাদি পশু শারীরিক গঠন বৃদ্ধি, হাড়ের গঠন বৃদ্ধি, এছাড়া শারীরিক উজ্জ্বলতা এবং শরীরের প্রোটিন বৃদ্ধি করবে। অর্থাৎ শরীরে প্রোটিন মানে মাংস, মাংস বৃদ্ধি করে মাংস উৎপাদন বাড়াবে এবং যে গরুটা দুধ হয় ওই গরুটা দুধ দিলেও দুধ বাড়বে। এবং যে গরুগুলো খুবই দুর্বল, নিস্তেজ হয়ে গেছে, শরীরে কোনো বল নাই, শক্তি কম, দুর্বল, এই গরুগুলোকে যদি আপনি এটা খাওয়ান তাহলে অতি দ্রুত সুস্থমান হবে, শক্তিশালী হবে এবং দুর্বলটা কাটে যাবে। এক কথায় মাংস বৃদ্ধির জন্য এই ফাইলটা যদি আপনি খাওয়ান, আপনি অতি দ্রুত গরুর মাংস বৃদ্ধি হবে। তো বন্ধুরা, এটা অবশ্যই আপনাকে এই দুটা খাওয়াতে হবে কৃমিনাশক মুক্ত করার পরপরই, তারপরে এই ডিবি আর হলো এই ফাইলটা, সিরাপটা আপনাকে খাওয়াইতে হবে। তো বন্ধুরা, এটা আসলে মূলত আপনারা দেখতে পাচ্ছেন এমআর অ্যাগ্রো ফার্মা বাংলাদেশ। এই ওষুধটার মূল্য হলো, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাইতেছি, 600 টাকা। মূল্য হলো 600 টাকা। তবে 600 টাকা নেবে না, যদি আপনারা খাওয়ান খুব ভালো উপকার হবে। ডোজ 100 মিলি করে দিনে একবার খাওয়াবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারবেন। এবং যদি কারো এসব প্রোডাক্টের যদি প্রয়োজন হয়, মনে করেন যে না আমার এলাকার ফার্মেসিতে আমি পাইতেছি না, ওষুধগুলো আমি নিতে চাই, কিভাবে কি করব, তাহলে স্ক্রিনে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাকে ওষুধ পাঠানোর জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পর্যন্ত আল্লাহ হাফেজ। কথা।